হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং এই ভিডিওতে কিন্তু আমি আলোচনা করব পাউসের একটি খুবই গুরুত্বপূর্ণ টাস্ক নিয়ে এবং এই টাস্কটি কিন্তু আপনাকে অবশ্যই পূরণ করতে হবে যদি আপনি paws থেকে এয়ারড্রপটি পেতে চান। তো অবশ্যই কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তা নাহলে কিন্তু আপনারা এখান থেকে পেমেন্টটি পাবেন না। কারণ আজকের যে টাস্কটি আছে এটি নিয়ে কিন্তু তারা অলরেডি পাউসের কমিউনিটিতে কিন্তু একটি এখানে কিন্তু অলরেডি তারা একটি পোস্ট করে দিয়েছে যে অ্যাক্টিভিটি চেক, এবং এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন যে অ্যাক্টিভিটি চেকের জায়গায় তারা কিন্তু নিচে একটু দেখিয়ে দিয়েছে যে এখানে কি লেখা আছে, আপনারা এটা পড়লেই বুঝতে পারবেন যে the final mandatory task is live, only those who finish it will stay in. তার মানে এখানে বলতেছে যে আপনারা যদি এই টাস্কটা যারা যারা পূরণ করবেন বা এই কাজটা যারা যারা করবেন তারাই কিন্তু এয়ারড্রপের জন্য এলিজিবল হবেন, অথবা আপনারা কিন্তু এখান থেকে এয়ারড্রপটাই পাবেন না। তো অবশ্যই কিন্তু এখান থেকে আমাদেরকে চেক করতে হবে যে কোথায় আমাদেরকে যেতে হবে এবং কিভাবে আপনারা এটি করবেন, সম্পূর্ণটা কিন্তু এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু এই ভিডিওটি দেখে আপনার সাথে সাথে এই টাস্কটি পূরণ করবেন যদি আপনি এখান থেকে এয়ারড্রপটি পেতে চান। তো এখানে আমাদের যেটি করতে হবে, দেখতে পারবেন যে আপনারা প্রথমে এখানে পাউসের কমিউনিটিতে চলে আসতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাইড যে কমিউনিটি আছে অলরেডি এখানে 21.3 মিলিয়ন সাবস্ক্রাইবার আছে। তো এই সাইটটিতে চলে আসবেন বা এই চ্যানেলে চলে আসবেন। আসার পরে আপনারা লাস্ট যে পোস্টটা আছে অর্থাৎ এই পোস্টার এখানে চলে আসবেন। এই পোস্টার এখানে আসলে কিন্তু আপনারা দেখতে পারবেন এখানে গো টু paws ওয়েব লেখা আছে। তো এই গো টু paws ওয়েব এখানে নীল চিহ্ন যেটি দেখতে পাচ্ছেন এটার উপরে জাস্ট একটি ক্লিক করে দিতে হবে। তো এটির উপরে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে জাস্ট ওপেনের উপরে ক্লিক করে দিবেন। তো ওপেনের উপরে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু আপনাদের যে পাউসের যে ওয়েবসাইট আছে সেখানে নিয়ে আসবে এবং এখানে জাস্ট ক্লিক করে দিবেন যে ভেরিফাই your self. অবশ্যই কিন্তু এই কাজটি সবাই এই ভিডিওটি দেখে দেখে করে রাখবেন। এবং আরেকটি কথা বলে রাখি, আপনারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। তো জাস্ট এটি করার পরে আমাদের জাস্ট এখানে ভেরিফাই your সেলফের উপরে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু paws টেলিগ্রাম অ্যাপ, এটার উপরে জাস্ট একটি ক্লিক করে দেব। তো এটার উপরে ক্লিক করে দিলে দেখতে পারবেন আমাদের কিন্তু এখানে নিয়ে আসবে এবং তারপরে কিন্তু এখানে দেখতে পারবেন যে এখানে কিন্তু লেখা উঠেছে যে অ্যাকাউন্ট ভেরিফাইড। তারপরে এখানে আমরা দিব যে কন্টিনিউ ইন ওয়েবসাইট। তো এটির উপরে জাস্ট একটি ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখানে সিম্পলি ক্রোমের উপরে আমরা ক্লিক করে দেব। তো ক্রোমের উপরে ক্লিক করে দিলে আমাদের কিন্তু যে পাউসের যে ওয়েবসাইট আছে সেখানে কিন্তু অটোমেটিকলি নিয়ে যাবে। এবং এখানে আসার পরে কিন্তু আপনারা দেখতে পারবেন আপনাদের যে আইডি দিয়ে এখানে কানেক্ট করা ছিল সেই আইডিটা কিন্তু এখানে শো করবে। তো অবশ্যই কিন্তু এটি সবাই মিলিয়ে নেবেন। এবং এখানে আসার পরে জাস্ট আপনাদের যে এখন যে মেন কাজটি অর্থাৎ activity check, final activity check বা ম্যান্ডেটরি যে টাস্কটা সেটি কিভাবে করবেন, জাস্ট এখানে 3 ডটের উপরে চলে আসবেন। এই 3 ডটের উপরে ক্লিক করে দেবেন। 3 ডটের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্লেম লেখা আছে, এই ক্লেমের উপরে একটি ক্লিক করে দিতে হবে। তো ক্লেমের উপরে ক্লিক করে দেবো। ক্লেমের উপরে ক্লিক করে দিলে দেখতে পারেন এখানে কিন্তু আমাদের অনেকদিন আগেই এই টাস্কগুলো সবগুলো চলে আসছিল এবং তারপরে কিন্তু এখানে আমাদের ক্লেমের যে অপশনটা আছে সেটা কিন্তু এখানে আসেনি, তো এটা কিন্তু চলে আসবে। তো এখন আমাদের মূলত যে কাজটি করতে হবে, একটু নিচের দিকে আসলে আমরা দেখতে পারবো আমাদের কিন্তু এখানে বলে দিয়েছিল যে ম্যান্ডেটরি টাস্ক চারটা কিন্তু আমাদের কমপ্লিট করতে হবে। অর্থাৎ ম্যান্ডেটরি টাস্ক মানে আপনাকে এগুলো অবশ্যই অবশ্যই পূরণ করতে হবে যদি এখান থেকে আপনি এয়ারড্রপ পেতে চান। অর্থাৎ এখানে যে চারটা টাস্ক আছে, এই চারটা টাস্কে অবশ্যই কিন্তু এই টিক চিহ্ন থাকা লাগবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চারটার মধ্যে এখানে তিনটা আমার কমপ্লিট হয়ে আছে এবং একটি কিন্তু এখানে কমপ্লিট হওয়া নেই, অর্থাৎ এটি কিন্তু পেন্ডিং এ ছিল বা এখানে কিন্তু একটা পেন্ডিং আইকন ছিল। তো এটা কিন্তু এখন উঠে গেছে এবং এই টাস্কটি কিন্তু এখন অ্যাভেলেবেল হয়ে গেছে। তো এখানে কিন্তু আপনাদেরকে এই টাস্কটি কমপ্লিট করতে হবে। তারপরে কিন্তু আপনাদের এখানে চারটায় চারটায় যখন কমপ্লিট হবে তখন কিন্তু এইখান থেকে আপনি এয়ারড্রপের জন্য ফাইনালি এলিজিবল হতে পারবেন। তো এখানে জাস্ট অ্যাক্টিভিটি চেকের উপর একটি ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন এই যে তীর চিহ্ন আছে, এখানে কিন্তু আমরা ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন I am not a robot এটা চলে আসবে। তো এই I am not a রোবটের উপর একটি ক্লিক করে দিতে হবে। জাস্ট আমি এখানে ক্লিক করে দিলাম। তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন টিক চিহ্ন চলে আসলো এবং সাথে সাথে কিন্তু আমার এখান থেকে আমাদের যে চারটা ম্যান্ডেটরি টাস্ক ছিল এটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো আপনি যদি এখান থেকে এয়ারড্রপ পেতে চান অবশ্যই অবশ্যই কিন্তু এই যে চারটা টাস্ক, অর্থাৎ এই যে প্রথম যে ম্যান্ডেটরি লেখা আছে এবং ম্যান্ডেটরির পরে এই যে চারটা টাস্ক আছে, এই চারটা টাস্ক কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই পূরণ করতে হবে, তা না হলে আপনি এখান থেকে পাবেন না, অর্থাৎ এয়ারড্রপের জন্য এলিজিবল হবেন না। তারপরে নিচে যে গুরুত্বপূর্ণ একটি বিষয় আছে সেটি হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো তিনটা কমপ্লিট টাস্ক আছে এবং এখানে কিন্তু এইগুলো বলছে যে রিকমেন্ডেড, অর্থাৎ তারা এটা রিকমেন্ড করতেছে, এটা কিন্তু আপনাকে যে অবশ্যই করতে হবে এটা বলতেছে না, অর্থাৎ আপনি এটা চাইলে করতে পারেন অথবা নাও করতে পারেন। তো এখানে কিন্তু এই তিনটা টাস্কের বিষয়ে আমি একটু বলি, কারণ এই তিনটা টাস্ক হচ্ছে আমরা যারা ভোটিং করেছিলাম তাদের কিন্তু একটা অলরেডি কমপ্লিট হয়ে আছে এবং যারা এখানে একটা ট্রানজ্যাকশন করেছিলেন টোন দিয়ে তাদের এটি কমপ্লিট থাকবে। আমি যেহেতু করিনি যে কারণে আমার এখানে ক্রস আছে। এবং আরেকটা টাস্ক আছে যাদের এখানে 3 লাখ paws অলরেডি কালেক্ট হয়ে গেছে তাদের কিন্তু এটি টিক চিহ্ন হয়ে থাকবে। তো এটি করার মানে হচ্ছে এখান থেকে আপনারা যদি এই তিনটা করে রাখেন তাহলে কিন্তু আপনাদের এখান থেকে এয়ারড্রপের পরিমাণটা আপনারা একটু বেশি পাবেন। ওকে, যদি এই তিনটা আপনাদের টিক চিহ্ন থাকে অথবা এই তিনটা যদি কারোরই না থাকে বা এই তিনটা যদি ক্রস থাকে কোনো সমস্যা নেই, আপনার কিন্তু এই যে উপরে যে চারটা আছে অর্থাৎ ম্যান্ডেটরি টাস্কের যে চারটা আছে এই চারটা আপনি যদি কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে এয়ারড্রপের জন্য এলিজিবল হতে পারবেন। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো অবশ্যই কিন্তু এই সকল আপডেটগুলো আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি, অবশ্যই কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে আপনারা যুক্ত হয়ে থাকবেন। টেলিগ্রাম চ্যানেলে কিন্তু অবশ্যই যুক্ত হয়ে থাকলে আপনারা কিন্তু এখান থেকে সবগুলো বিষয় কিন্তু জানতে পারবেন এবং এখানে কিন্তু যে টাস্কগুলো আপনাদের এখনো বাকি আছে অর্থাৎ পাউসের ভিতরে চলে আসবেন, আসার পরে এখানে যে টাস্কগুলো এখন আপনারা কমপ্লিট করেননি এই সকল টাস্কগুলো কিন্তু অবশ্যই কমপ্লিট করবেন। এবং যেহেতু এটা ফাইনাল স্টেজ অর্থাৎ আর কিছুদিনের মধ্যে এটা লিস্টিং হবে, তো অবশ্যই কিন্তু এই টাস্কগুলো সবাই পূরণ করে রাখবেন। এবং যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলে যুক্ত হননি অবশ্যই কিন্তু চ্যানেলে যুক্ত হবেন। আমি কিছুদিন আগে কিন্তু এখানে রেগুলার ভিডিও দিতাম, তো এখন দিচ্ছি না, কারণ একটু আমি ব্যস্ত ছিলাম, যে কারণে কিন্তু আমি ভিডিও দিতে পারছিলাম না। তো আশা করি আবার আপনাদের মাঝে আমি প্রতিনিয়ত ভিডিও দিতে পারবো। তো অবশ্যই কিন্তু আমার চ্যানেলে যুক্ত হয়ে থাকবেন। চ্যানেলের লিঙ্ক কিন্তু আমি ভিডিও ডিসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টে দিয়ে রাখবো। তাহলে এখানে আপনারা যুক্ত হয়ে থাকলে প্রতিটা কিন্তু গুরুত্বপূর্ণ টাস্ক বা আপডেটগুলো কিন্তু সবগুলো এখানে পেয়ে যাবেন। তো যারা যারা এখনো পর্যন্ত এই ভেরিফাইড টাস্কটা কমপ্লিট করেননি, অবশ্যই কিন্তু ভেরিফাইড টাস্কটা কমপ্লিট করে আপনাদের এয়ারড্রপের জন্য আপনারা এলিজিবল হয়ে থাকবেন। তো আশা করি বিষয়গুলো সবাই বুঝতে পেরেছেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং যারা এখনো চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।